আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নব্বই জেনারেশনের একজন মানুষ হিসাবে, একজন ক্ষুদে মানুষ হিসাবে আমরা একটা অভ্যুত্থানের সাক্ষী হয়েছি, সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থান। উননব্বইতেও একটা অভ্যুত্থান হয়েছে স্বৈরশাসকের বিতাড়িত করার জন্যে, সেটা আমরা দেখিনি। একাত্তরও দেখিনি একটা মুক্তিযুদ্ধ, উনসত্তরও দেখিনি, কোনোটাই দেখিনি, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থান আমরা দেখছি। এবং যেদিনকে শেখ হাসিনা, স্বৈরশাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালালো, এক কথা যেদিনকে অভ্যুত্থান হলো সেদিনকে কি বিজয় উল্লাস, আহ কত খুশি খুশি, কত যে খুশি মানুষ, আহ মনে হলো যারা কালকে থেকে দেশ পরিবর্তন করে ফেলাবে, কালকে থেকে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, কালকে থেকে দেশে দখলদারিত্ব বর্ণ কালকে থেকে দেশে দখলদারিত্ব বন্ধ হবে, কালকে থেকে দেশে শৃঙ্খলা ফিরে আসবে, কালকে থেকে টেন্ডার বাণিজ্য, ঘুষ বাণিজ্য, এভরিথিং, অন্যায় অনিয়ম সব কিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু ফলাফল আমরা কি দেখতেছি? এটা এটা কি আসলে হওয়ার কথা ছিল? শেখ হাসিনা যাওয়ার আগে এবং যাওয়ার পরে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটুকু উন্নতি হয়েছে, এটা আপনাদের কাছে প্রশ্ন। আসলে কি কোনো উন্নতি হয়েছে, নাকি সেই আগের মতো ভূমিকাই আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে রাখছে? ঢাকা শহরে আওয়ামী লীগের ঝটিকা একটা মিছিল হলো, ঝটিকা একটা মিছিল, এবং সেই মিছিল তাও আবার এনসিপির কার্যালয়ের সামনে। সেখানে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে, তার পাশ দিয়ে পুলিশের গাড়ি যায়। খুবই তাজ্জব একটা বিষয়, এটা কেমনে সম্ভব? আওয়ামী লীগের মিছিল যাচ্ছে, তার পাশ দিয়ে পুলিশের গাড়ি যাচ্ছে, পুলিশ তাদেরকে কিছু বলছে না। বাংলাদেশের মানুষ নিতান্তই বোকা, ঠিক আছে? এদের সবসময় অবস্থা এরকম হয়, গাছে কাঁঠাল গোপে তেল। তো অভ্যুত্থানের সময়ও এই অবস্থাই হয়েছিল, গাছে কাঁঠাল গোপে তেল। অভ্যুত্থান হয়েছে ঠিকই, কিন্তু কোনো কার্যকরী ফলাফল হয়নি, ফলাফল আমরা পাইনি, ঠিক আছে? যার কারণে এখন আওয়ামী লীগের মিছিল হয় এবং তার পাশ দিয়ে পুলিশের গাড়ি যায়। সেই সাথে দখলদারিত্ব এবং বিভিন্ন ধরনের অনিয়ম, অন্যায়, এইগুলা কি বন্ধ হয়েছে? দেশে কি আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে? দেশে কি নিয়ম শৃঙ্খলা কি আসছে? হ্যাঁ, এগুলাকে আমরা কি দেখতে পাচ্ছি? দেশে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আইনের শাসন। অভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তত কিছু হলেও আইনের শাসনটা দরকার ছিল, সেটাকে আমরা দেখতে পাচ্ছি? যদি আমরা সেটা দেখে না থাকি, ক্ষত কাটা জায়গায় যদি ওষুধ না দেওয়া যায়, তাহলে কাটা জায়গায় যেমনি ঘা হয় না, এই অভ্যুত্থান থেকেও বাংলাদেশে বিশাল একটা ঘা, ক্ষত সৃষ্টি হবে, যেটার ফলাফল এই দেশের জনগণকে দেওয়া লাগবে। আল্লাহ হাফেজ।